আলুটিলা গুহা। আলুটিলা গুহা বাংলাদেশের পার্বত্য জেলা খাগড়াছড়িতে অবস্থিত একটি প্রাকৃতিক গুহা। গুহাটিকে আলুটিলার রহস্যময় গুহাও বলা হয়। স্থানীয়রা একে বলে মাতাই হাকর। রিসাং ঝর্ণা খাগড়াছড়ি জেলার রাঙামাটি উপজেলার সাপমারা গ্রামে অবস্থিত একটি পাহাড়ি ঝর্ণা। খাগড়াছড়ি শহর থেকে এর দূরত্ব প্রায় দশ কিলোমিটার। এই ঝর্ণাটির উচ্চতা প্রায় একশো ফুট। রিসাং শব্দটি এসেছে খাগড়াছড়ি মারমা সম্প্রদায়ের ভাষা থেকে। মারমা ভাষায় রিং শব্দের অর্থ পানি আর সাংয়ের অর্থ উঁচু স্থান হতে কোনো কিছু গড়িয়ে পড়াকে বোঝায়। অর্থাৎ রিসাং শব্দ দ্বারা উঁচু স্থান হতে জলরাশি গড়িয়ে পড়াকে বোঝায়। এর অপর নাম তেরাং তৈকালাই। খাগড়াছড়ি জেলার আলুটিলা গুহা এবং রিসাং ঝর্ণা নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। এখন আমরা আছি খাগড়াছড়ি। এখন কিছু খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে আলুটিলার উদ্দেশ্যে বের হব। এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো হালকা পাতলা, এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা আলুটিলার উদ্দেশ্যে রওনা দিব। ওকে, দেখা হচ্ছে আলুটিলায়। যাই হোক, আমরা এখন আলুটিলা গুহায় চলে আসছি, তো এখন এটা ঘুরে দেখব। Okay, let's go. গিরিখাত দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে বন জঙ্গলের ভেতর, দেখি কোনো পশু পাখি খুঁজে পাওয়া যায় কিনা। আজকে ওদের খাবো। এই যে পশু পাখি পাওয়া গেছে। পশু না পাখি? এটা পশু, একটা লাল পশু, একটা পেস্ট কালারের পশু।
Shadhin, এদিকে মূলত কিছু নাই, কিন্তু এই পাহাড়ের উপর ঠিক আছে, এদিকে
আচ্ছা, তাই নাকি?
এই আর একটু গেলে কিন্তু উপরে।
এখানে আমরা দেখতে পাচ্ছি একটা গর্ত, কি যেন করা হয়েছে, কি করা হয়েছে জানি না। উপরে নিজেকে বেয়ার গ্রিলস বেয়ার গ্রিলস লাগতেছে। আমরা এখন গুহার ভেতর ঢুকবো, চলো। বাবারে, কি অবস্থা!
হ্যাঁ চলো, শান্ত, তানভীর, শুভ, যাই তোরা হাট হাট। আলুটিলা গুহা খুবই বিপজ্জনক জায়গা। এই গুহার ভেতর দিয়ে আসার সময় নিজেকে বেয়ার গ্রিলস বেয়ার গ্রিলস মনে হইতেছে, মনে হচ্ছে যে বেয়ার এই গুহা থেকে বের হয়ে কই যাব না যাব কিছুই জানি না, আবার যাচ্ছি। যাই হোক, আবার সামনে যাই, দেখি কি আছে সামনে। সামনে নিশ্চয়ই আমরা কোনো না কোনো বের হওয়ার রাস্তা অবশ্যই পাবো, তো চলো খুঁজে দেখি। হ্যাঁ, আলুটিলা পাহাড় থেকে মাত্র বের হইলাম, এক পথ দিয়ে ঢুকছে আর এক পথ দিয়ে বের হইছে, ঘেমে গেছে। তো যাই হোক, বাট এনজয় করছি, ভেতরে ভুতুরে পরিবেশ ছিল, সবাই এনজয় করছে। তো যাই হোক, এখন হচ্ছে নেক্সট গন্তব্যের দিকে যাওয়া যাক, let's go. Alutila গুহায় গিয়ে অনুভূতি কি?
Bear Grylls.
তোমার অনুভূতি কি তানভীর দেওয়ান?
হ্যাঁ, জোস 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 অ্যাডভেঞ্চার সেরা,
আলুটিলা গুহায় গিয়ে আর পাহাড়ে ওঠার অনুভূতি?
এটা তো জোস।
এই যে ঝুলন্ত ব্রিজ, এটা হচ্ছে আলুটিলা গুহার ভেতরে, ভেতরে বলতে আলুটিলা গুহা এক পাশে আর হচ্ছে ব্রিজটা এক পাশে। বাট এটা কাপ্তাইয়ের ঝুলন্ত ব্রিজ না, এটা হচ্ছে এমনি আর কি নর্মালি বানানো হয়েছে। আর এই যে এখানে কিছু দেখার মতো জিনিসপত্র আছে। তো আলুটিলা গুহাতে হচ্ছে ঢুকতে চল্লিশ টাকা লাগে, চল্লিশ টাকা দিয়ে আর কি আলুটিলা গুহা দেখছি। আর হচ্ছে এই যে ঝুলন্ত ব্রিজ আর এই যে দুই একটা বসার জায়গা, এতটুকুই। বাট গুহাটা একটু অন্যরকম অ্যাডভেঞ্চারাস ছিল। তো যাই হোক, গুহা দেখা শেষ, এগুলো দেখা শেষ। এখন হচ্ছে আলুটিলা গুহা থেকে বের হব।
এই ভাই ঝুলান ঝুলান না কেন?
ও
শক্তি নাই ভাই।
ফটো সেশন চলছে।
ফাইনালি আমরা রিসাং ঝর্ণাতে চলে আসছি। তো সামনেই হচ্ছে ঝর্ণা দেখা যাচ্ছে। তো এখন দেখি গোসল করা যায় কিনা। রিসাং ঝর্ণা, উপর থেকে হচ্ছে পানি পড়তেছে, বাট এইখানে এই যে এই জায়গাটা প্রচুর পিচ্ছিল, এত পিচ্ছিল যে আমরা একটু আগে ঢুকতেছিলাম, পরে এই যে এইখানে হচ্ছে গোসল করতেছিল এক লোক, এইখান থেকে স্লাইড দিয়ে একেবারে এই পর্যন্ত চলে গেছে। মানে পুরো দেখে হচ্ছে পুরাই ভয় পেয়ে গেছি। বাট তার লাক ভালো ছিল যে কোথাও ধাক্কা খায় নাই, কোথাও ধাক্কা খেলে বা মাথা কোথাও লাগলে পরে সে শেষ। বাট কোনো ক্ষয়ক্ষতি হয় নাই বা তার কোনো কোথাও আঘাত লাগে নাই। বাট এটা খুবই ডেঞ্জারাস একটা জায়গা, এখানে প্রচুর পিচ্ছিল, এখান থেকে স্লাইড দিয়ে সেই এইখান পর্যন্ত চলে গেছিল। ফাইনালি গোসল করা শেষ। গোসল করার পর অনেক খাড়া সিঁড়ি উঠতে হলো উপরে, এজন্য খুবই টায়ার্ড। বাট গোসল করার পর খুবই রিফ্রেশ লাগতেছে। এই যে এখন হচ্ছে আমাদের সবকিছু গোছ গাছ হচ্ছে, এখন আমরা খাগড়াছড়ি থেকে রাঙামাটির উদ্দেশ্যে রওনা দিব। আমাদের খাগড়াছড়ি ট্যুর এখানে শেষ, তাই তো শুভ? খাগড়াছড়ি ট্যুর শেষ এখানেই।
হ্যাঁ, খাগড়াছড়ি শেষ।
ওকে,
আর হ্যাঁ, আমরা এখন যাচ্ছি কোথায় জানো?
রাঙামাটি।
রাঙামাটির উদ্দেশ্যে রওনা হবো এখন।
ওকে তানভীর, কি কত দূর রেডি হওয়ার?
এই যে অলমোস্ট ডান।
সাবাস। তাহলে খাগড়াছড়ি ট্যুর তো শেষ নাকি?
হ্যাঁ, আপাতত খাগড়াছড়ি এক্সপ্লোর ডান। এখন আমরা রাঙামাটির উদ্দেশ্যে রওনা দিব।
খাগড়াছড়ির কয়টা স্পট দেখলাম? দুইটা।
আপাতত সাজেক সহ তিনটা ধরা যায়।
আচ্ছা, মানে খাগড়াছড়ির এদিকে তো আজকে দুইটা ঘুরছি, আজকে আলুটিলা গুহা আর হচ্ছে রিসাং ঝর্ণা।
হ্যাঁ, আজকে দুইটা করছি, আজকে দুইটা। রিসাং ঝর্ণা,
আচ্ছা, দুইটার ভেতর কোনটা বেশি ভালো ঝর্ণা?
আলুটিলা গুহাটা বেস্ট। ঝর্ণা ভালো, বাট বর্ষার সিজন এখন না, এখন একটু পানি কম।
আচ্ছা, তাহলে আজকের দিনটা কি ভালো ছিল?
জোস।
ওকে ওকে, তাহলে খাগড়াছড়ি ট্যুর আজকে শেষ। এখন হচ্ছে আমরা রাঙামাটির উদ্দেশ্যে রওনা দিব। তো খাগড়াছড়ি ট্যুর এ পর্যন্তই। Okay, see you in the next video.